নমস্কার, চলে এলাম নতুন এক বিষয় নিয়ে। আমাদের অনুষ্ঠান চলছে উচ্চ মাধ্যমিকের শেষ মুহূর্তের প্রস্তুতি, আর আজকের বিষয় পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান। আমাদের খুবই পরিচিত মুখ প্রিয়ব্রতবাবু, প্রিয়ব্রত পুরকাইত স্যার, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। একটা কথা বলার, সেটা হলো স্যার, আমরা তো অনুষ্ঠানটা ক্যামেরার সামনে বসে করি, কিন্তু নেপথ্যে অনেকেই রয়েছে, তাদের কথা না বললেই নয়। সর্বোপরি আমাদের Kampan ভাই, Kampan দাস, যার সৌজন্যে, যার দৌলতে আমরা আমাদের মুখটা আমাদের ছাত্রছাত্রীদের কাছে উপস্থাপন করতে পারছি, তাকে অনেক ধন্যবাদ। সেই সঙ্গে ধন্যবাদ বিরাজ, সৌরভ এবং পিন্টুদাকে, যাদের অক্লান্ত পরিশ্রম না থাকলে এ ধরনের অনুষ্ঠান আমরা কিন্তু করতে পারতাম না। স্যার, আমরা আর দীর্ঘায়িত না করে দু চার কথা বলে, মানে আপনি আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের বলবেন, তারপর আমরা সরাসরি সাবজেক্ট বা বিষয়ে চলে যাব। একটা কথা, অন্যান্য বিষয়ের ক্ষেত্রে যেমন আমরা ততটা সাজেশন দিতে পারি না, কিন্তু প্রিয়ব্রতবাবুকে মানে এতটাই আমাদের সাহস দেন, প্রত্যেকবারেই দিয়ে থাকেন, খুব অল্প কয়েকটা মাত্র প্রশ্ন করলেই কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা অনেকটা নাম্বার পেতে পারে। স্যারের সঙ্গে এক্ষুনি কথা হচ্ছিল, গত বছর কিন্তু স্যার বোধহয় সর্বনিম্ন এইট্টি ফাইভ, তারপর থেকে সবাই নাম্বার পেয়েছে এবং খুবই আনন্দের কথা highest marks ninety five.
Highest ninety five.
আমরা যেটা আমাদের সময় ভাবতে পারতাম না, পলিটিক্যাল সায়েন্সের মতো বিষয়ে নাইনটি ফাইভ মানে একটা বিশাল একটা অঙ্কের নাম্বার। বেশ, আমরা সরাসরি অনুষ্ঠানে চলে যাব। স্যার শুরু করুন।
হ্যাঁ, প্রথমেই ধন্যবাদ দিই কম্পনদাকে এবং স্যারকে, আপনাকে আমাকে ডাকার জন্য, এবং বাকি যারা সবাই আছেন সবাইকে যথাযোগ্য সম্মান এবং আমার স্নেহের ছাত্রছাত্রীদেরকে আগাম নববর্ষের শুভেচ্ছা। সরাসরি আমি বিষয়েই চলে আসি। রাষ্ট্রবিজ্ঞান অনেকের মনে একটা ভয়ের বিষয় যে রাষ্ট্রবিজ্ঞান বোধহয় প্রচুর কঠিন বিষয়, রাষ্ট্রবিজ্ঞান প্রচুর মুখস্থ করতে হয়, রাষ্ট্রবিজ্ঞান আমি বুঝতে পারি না। এটা একদম ভ্রান্ত ধারণা। রাষ্ট্রবিজ্ঞান আমাদের প্রতিনিয়ত আমাদের সামাজিক ব্যবস্থা এবং আমাদের চলার পথে যা কিছু ঘটছে সেগুলোকে নিয়েই আলোচনা করে, এবং এটাকে খুব সহজভাবে যদি উপস্থাপন করা যায় তাহলে বিষয়টা কিন্তু খুব সহজ, কারণ আমাদের রাষ্ট্রবিজ্ঞান বর্তমান সময়ে দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে গেছে। সুতরাং রাষ্ট্রবিজ্ঞান বিষয়টা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই।
অন্যান্য বিষয়ে যেমন নাম্বার ওঠে তেমনই এই সাবজেক্টটাও স্কোরিং সাবজেক্ট। একটু আগেই স্যারকে বলছিলাম, গতবারে আমার কাছে ninety five highest number political সায়েন্সে, এবং একজন নয় একাধিক ছেলে মেয়ে এই নাম্বারটা পেয়েছে। সুতরাং নাম্বার তোলা যায় যদি বুঝে পড়া যায় এবং ঠিকঠাক পদ্ধতিতে পড়া যায়। কারণ পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, হাতে মাত্র কটা দিন। এই কটা দিন যেটুকু খামতি আছে ছেলে মেয়েদের, আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতি বৎসরই ছেলে মেয়েদের বেশি প্রশ্ন নয়, অল্প কিছু প্রশ্নে পড়তে বলি, এবং সৌভাগ্যবশত আজ পর্যন্ত কোনোদিন তার প্রশ্নের বাইরে আসেনি, এবং এবৎসরও আশা করি যা বলবো সেরকমই প্রশ্ন আসবে, ছেলেমেয়েরা খুব উপকার পাবে। শুধু ছেলেমেয়েদেরকে বলবো একটা জিনিস, যে রাষ্ট্রবিজ্ঞানে বা যে কোনো সাবজেক্টে চল্লিশ নম্বরের তো শর্ট প্রশ্ন থাকে, শর্ট প্রশ্নটা একটু যেন প্রশ্নগুলো পড়ার সময় একটু বুঝে পড়ে, কারণ অনেক সময় কি আছে না, অনেক সময় প্রশ্ন না বুঝে উত্তরগুলো চেনা বলে কোনো একটা প্রশ্নের আমি উত্তর লিখে ফেললাম, এক্ষেত্রে কিন্তু ছেলেমেয়েরা কম নাম্বার পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
মানে কোশ্চেনের মধ্যে একটু টুইস্ট থাকতে পারে।
যেমন আমি একটা উদাহরণ দিলে ব্যাপারটা আরো পরিষ্কার হবে।
বেশ,
ভারতবর্ষের পার্লামেন্ট কাদের নিয়ে গঠিত? অপশন থাকলো সেখানে লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, বিধান পরিষদ, লোকসভা, রাজ্যসভা, রাষ্ট্রপতি, বিধানসভা, বিধান পরিষদ, রাজ্যপাল।
রাজ্যপাল,
বেশিরভাগ ছেলেমেয়ের ক্ষেত্রে আমি দেখেছি ওর ভুলটা করে লোকসভা, রাজ্যসভা, কিন্তু পার্লামেন্টের অবিচ্ছেদ্য অঙ্গ হচ্ছে রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি,
তাহলে সঠিক উত্তর হবে লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি নিয়ে। তাহলে এরকম ছোটোখাটো ভুলগুলো কিন্তু বেশিরভাগ ছেলেমেয়েই করে আসে। তাহলে এগুলো একটু খেয়াল রাখতে হবে, প্রশ্ন পড়ার সময় এগুলো একটু খুঁটিয়ে পড়তে হবে, তাহলে কিন্তু সঠিক নাম্বারটা পাওয়া যাবে। শর্ট প্রশ্নের ক্ষেত্রে এরকম, কারণ শর্ট প্রশ্নর অনেক প্রশ্ন চ্যাপ্টারগুলোকে একটু ভালো করে যদি খুঁটিয়ে পড়া যায়, বিষয়বস্তুগুলোকে ভালো করে যদি বোঝা যায়, তাহলে কিন্তু নাম্বারটা বেড়ে যাবে। এবং বড় প্রশ্নের ক্ষেত্রে তো আগে বুঝতে হবে, তারপরে তো লিখতে হবে। যতক্ষণ না একটা ছেলে মেয়ে নিজে বুঝতে পারছে যে প্রশ্নটা কি, প্রশ্নের উত্তরটা কি ধরনের হতে পারে। এবং নাম্বার স্কোরিংয়ের ক্ষেত্রে, উত্তর লেখার ক্ষেত্রে ছেলে মেয়েদেরকে বলবো, যেমন এবারে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও। ছেলেমেয়েরা কি করবে, বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি, কারণ দীর্ঘ বারো বৎসরের অভিজ্ঞতাতে দেখছি, ছেলেমেয়েরা প্রথমে একটি ভূমিকা, পক্ষে বিপক্ষে কয়েকটা যুক্তি দিয়ে দিল, কিন্তু নাম্বার যদি ভালো পেতে হয় তাহলে পক্ষে কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী মতামত দিয়েছে সেই কয়েকজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম দিতে হবে, বিপক্ষে কারা আছেন তাদের কয়েকজনের নাম দিতে হবে।
দিয়েছেন।
তাহলে অন্যান্য ছেলে মেয়েদের তুলনায় যারা এইভাবে লিখবে তারা অটোমেটিক নাম্বারটা বেশি পেয়ে যাবে। সুতরাং নাম্বার তোলার ক্ষেত্রে কিছুটা কৌশল অবলম্বন করতে হবে এবং খুঁটিয়ে ভালো করে পড়তে হবে। এবং যে প্রশ্নটা বললাম দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, এটা এবারের জন্য একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এর সঙ্গে আরও একটি প্রশ্ন পড়বে অল্টারনেটিভ হিসাবে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ কাকে বলে এবং ক্ষমতা স্বতন্ত্রীকরণের পক্ষে এবং বিপক্ষে। বা প্রশ্নটা এইভাবেও পড়তে পারে যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ কি করা সম্ভব, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এবার সপক্ষে যুক্তি দাও যখনই বলা হয় ছেলেমেয়েরা শুধু সপক্ষে যুক্তিটা লিখে চলে আসে, কিন্তু শুধু সপক্ষে মানে সপক্ষে যুক্তিটা লিখলে হবে না, সপক্ষেও লিখতে হবে এবং বিপক্ষেও লিখতে হবে। সুতরাং এরকম ছোটোখাটো কিছু বিষয়গুলো আছে যেগুলো আমরা আস্তে আস্তে আলোচনা করলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে ছেলেমেয়েরা এবং ছেলেমেয়েদের উপকার হবে। সুতরাং এইভাবে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারকে ধরে ধরে ভালো করে প্রশ্ন তৈরি করতে হবে। এবং শর্ট প্রশ্নের ক্ষেত্রে তো স্পেসিফিক একদম বলা আছে যে শর্ট প্রশ্নের ক্ষেত্রে দু নম্বর অধ্যায় অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্যায়ে আন্তর্জাতিক সম্পর্ক, তিন নম্বর অধ্যায় বিদেশ নীতি, চার নম্বর অধ্যায় সম্মিলিত জাতিপুঞ্জ। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ছ নম্বর অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ, সাত নম্বর অধ্যায় ভারতের শাসন বিভাগ, আট নম্বর অধ্যায় ভারতের আইন বিভাগ, ন নম্বর অধ্যায় বিচার বিভাগ এবং শেষে স্থানীয় স্বায়ত্তশাসন। এই অধ্যায়গুলো থেকে শর্ট প্রশ্ন পড়বে, অর্থাৎ এই অধ্যায়গুলোকে কিন্তু ভালো করে পড়তে হবে। যেমন একটা অধ্যায় বলছি সরকারের বিভিন্ন বিভাগ, এই সরকারের বিভিন্ন বিভাগ মানে সরকারের তো মূলত তিনটে বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। তাহলে পরবর্তী অধ্যায়গুলোতে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ আছে। তাহলে সরকারের বিভিন্ন বিভাগে যে শর্ট প্রশ্নগুলো আমি পাচ্ছি এই তিনটে বিভাগে পাচ্ছি। সুতরাং একটা চ্যাপ্টারকে যদি খুব মন দিয়ে ভালো করে পড়ে নিই তাহলে বাকি তিনটে চ্যাপ্টার কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে।
আচ্ছা।
সুতরাং এগুলো এবং স্থানীয় স্বায়ত্তশাসন থেকে প্রতি বৎসর শর্ট প্রশ্ন আসে, কারণ ওই চ্যাপ্টারটি থেকে আমরা ছ নম্বরের শর্ট প্রশ্ন আসে। সুতরাং ওই ছ নম্বরের শর্ট প্রশ্ন আসে মানে ওখানে দুটো অংশ আছে, একটা হচ্ছে গ্রামীণ স্বায়ত্তশাসন আর একটা হচ্ছে পৌর স্বায়ত্তশাসন। গ্রামীণ স্বায়ত্তশাসনের তিনটে ভাগ, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। তাহলে ছেলে মেয়েদের গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস, পঞ্চায়েত সমিতির আয়ের উৎস, জেলা পরিষদের আয়ের উৎস, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা কে আহ্বান করেন, পঞ্চায়েত সমিতির সভা কে আহ্বান করেন, জেলা পরিষদের সভা কে আহ্বান করেন, গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক প্রধানকে, পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধানকে এবং জেলা পরিষদের প্রশাসনিক প্রধানকে। এই কয়েকটা শর্ট প্রশ্ন করলে এখান থেকে কমন প্রশ্ন পেয়ে যাচ্ছে।
এছাড়াও পৌরসভার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পৌরসভার আয়তনের নিরিখে পৌরসভাকে ভাগ করা হয়। কোনোটাকে কর্পোরেশন বলা হচ্ছে বড় পৌরসভার ক্ষেত্রে এবং ছোট পৌরসভার ক্ষেত্রে পৌরসভা বলা হচ্ছে। এই পৌরসভার প্রতিনিধিদেরকে কি বলা হয়? কাউন্সিলর বলা হয়। এবং পৌরসভার কতগুলো ওয়ার্ড নিয়ে গঠিত হয়, কলকাতা পৌরসভার কতগুলো ওয়ার্ড আছে, কলকাতা পৌরসভার প্রশাসনিক প্রধানকে কি বলা হয়, মেয়র পরিষদ কাকে বলা হয়, বোরো কমিটি কাকে বলা হয়, ওয়ার্ড কমিটি কাকে বলা হয়, গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে গ্রাম সভা, গ্রাম সংসদ, এরকম ছোটখাটো যদি প্রশ্নগুলো আমরা করে নিই তাহলে ওই চ্যাপ্টারটা গোটাটাই কভার হয়ে যাচ্ছে, কারণ অল্প সময়ের মধ্যে এগুলো দেখলে এখান থেকেই চলে আসবে। ঠিক একইভাবে যদি আমরা বিচার বিভাগটাকে দেখি, বিচার বিভাগে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে বিচার বিভাগে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, লোক আদালত, ক্রেতা সুরক্ষা আদালত। তাহলে সুপ্রিম কোর্টের গঠন, সুপ্রিম কোর্টে কতজন বিচারপতি আছেন, বিচারপতিদের যোগ্যতা, বিচারপতি অবসরকালীন বয়স কত হবে, কারণ সুপ্রিম কোর্টের ক্ষেত্রে আমরা জানি পঁয়ষট্টি বছর এবং হাইকোর্টের ক্ষেত্রে বাষট্টি বছর। ছেলেমেয়েরা এখানটাতে অনেক সময় গুলিয়ে ফেলে, হাইকোর্ট সুপ্রিম কোর্টকে এক করে ফেলে। সুপ্রিম কোর্টের ক্ষমতা কার্যাবলী সেটা করতে হবে, অর্থাৎ মূল এলাকা, আপিল এলাকা, এগুলোকে একটু দেখে নিতে হবে। হাইকোর্টের ক্ষেত্রেও ঠিক একই। এবং বিচারপতি হওয়ার যোগ্যতা, অনেক সময় পরীক্ষাতে পড়ে যে সুপ্রিম কোর্টের বিচারপতি হতে গেলে কি যোগ্যতা লাগে বা সুপ্রিম কোর্টের বিচারপতি হতে গেলে কি বয়স লাগে। এবার এখানে চারটে অপশান দেওয়া হলো, কিন্তু ছেলে মেয়েদের জেনে রাখা ভালো, সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের বিচারপতি হতে গেলে কোনো বয়সের বাউন্ডারি নেই, অর্থাৎ কোনো নির্দিষ্ট বয়স নেই। এবং বিচার বিভাগকে বেতন কারা দেয়, অর্থাৎ অর্থের যোগানটা কিভাবে হয়, এটা করা যেতে পারে। এবং লোক আদালত কি, লোক আদালত প্রথম কবে ভারতে স্থাপিত হয়, ক্রেতা সুরক্ষা আদালত কি, ক্রেতা সুরক্ষা আদালত কি জন্যে তৈরি হয়েছে, এগুলো হতে পারে। সুতরাং এখান থেকে এইভাবে শর্ট প্রশ্নগুলো করে নিতে হবে। আইন বিভাগের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে একজন লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম কত বয়স লাগে, রাজ্যসভার সদস্য হতে গেলে কত বয়স লাগে, লোকসভার কার্যকালের মেয়াদ কতদিন, রাজ্যসভার কার্যকালের মেয়াদ কতদিন, লোকসভা রাজ্যসভার মধ্যে কোনটি স্থায়ী কক্ষ এবং রাজ্যসভার কত শতাংশ সদস্যকে প্রতি দু বছর অন্তর পদত্যাগ করতে হয় বা নতুন সদস্য নবীনীকরণ হয়, এগুলো শর্ট প্রশ্ন করতে।
অন্তর
এবং আইন তৈরি করার পদ্ধতি, অর্থ বিল কোন পাস করতে গেলে কার সার্টিফিকেটের প্রয়োজন হয় বা কোন বিলকে আমি অর্থ বিল বলবো, তাহলে এরকম শর্ট প্রশ্নগুলো যদি আমরা করে নিই তাহলে সেখান থেকে কিন্তু আমরা অনেক উপকার পাবো।
পাশ করা
পাশাপাশি যদি আমরা হচ্ছে পাঁচ নম্বর চ্যাপ্টার দেখি, এখানে কিন্তু বড় প্রশ্ন। তাহলে আমাকে চার নম্বর অধ্যায় অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জ, সম্মিলিত জাতিপুঞ্জ করতে গেলে প্রথমেই ছেলে মেয়েদেরকে যেটা করতে হবে, সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানকে কি বলা হয়, অর্থাৎ চার্টার বা সনদ বলা হয়। এই সংবিধানে কতগুলি ধারা আছে, সংবিধানের উদ্দেশ্য কি, সম্মিলিত জাতিপুঞ্জের কতগুলি অর্গান মানে কতগুলি তার অংশ আছে, অছি পরিষদ কি, অছি পরিষদের বর্তমান সংখ্যা কত, বা মহাসচিব কিভাবে নির্বাচিত হতে পারে, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য অস্থায়ী সদস্য কতজন আছে, অস্থায়ী সদস্যরা কিভাবে নির্বাচিত হন, স্থায়ী সদস্যদের নাম। তাহলে এরকম যদি করি, বা নিরাপত্তা পরিষদের বা সম্মিলিত জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনীর নাম কি, এই প্রশ্নগুলো যদি আমরা শর্ট প্রশ্ন দেখে যাই তাহলে কিন্তু এই চ্যাপ্টারগুলো থেকে আসবে। এবং দ্বিতীয় চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টারের নাম হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী আন্তর্জাতিক সম্পর্ক। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ এবং তার পরবর্তীকালে যে সমস্ত আন্তর্জাতিক ঘটনাগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে ঠান্ডা যুদ্ধ। ঠান্ডা যুদ্ধ শব্দটি প্রথম কে প্রয়োগ করেন, ঠান্ডা যুদ্ধ কবে থেকে শুরু হয়, ঠান্ডা যুদ্ধের কটি পর্যায় ছিল, ঠান্ডা যুদ্ধের মূল দুটি শক্তির নাম কি। তারপরেই আমরা আসবো দ্বিমেরুতা কাকে বলে, এক মেরুতা কাকে বলে, এই দ্বিমেরু বিশ্ব কাকে বলে, এক মেরু বিশ্ব কাকে বলে, কবে থেকে এক মেরু বিশ্ব শুরু হলো, জোট নিরপেক্ষতা কি, অর্থাৎ এই ঠান্ডা যুদ্ধের সময়ই জোট নিরপেক্ষ, জোট নিরপেক্ষতা নীতি প্রথম কারা সূচনা করে, জোট নিরপেক্ষ কয়েকটা রাষ্ট্রের নাম, জোট নিরপেক্ষ আন্দোলনের কয়েকজন নেতার নাম, কোথায় প্রথম জোট নিরপেক্ষ আন্দোলনের সম্মেলন হয়েছিল। তাহলে এগুলো যদি আমরা করি তাহলে কিন্তু শর্ট প্রশ্ন আমরা মোটামুটি এখান থেকে একটা আন্দাজ করতে পারি যে এরকমই প্রশ্ন আসবে। সুতরাং ছেলেমেয়েরা যদি এই চ্যাপ্টারগুলোর আমি যেভাবে প্রশ্নগুলোকে বললাম এই স্পেসিফিক অংশগুলো ধরে ধরে যদি পড়াশোনা করে তাহলে কিন্তু আগামী এক মাসের মধ্যে ওদের অনেকটা সমাধান হয়ে যাবে।
বেশ,
এটা
এরপর তাহলে আমরা বড় প্রশ্নে যাব।
হ্যাঁ, এরপরে আমি বড় প্রশ্নের কথা বলবো। এবং ছেলে মেয়েদের যারা একটু ভালো পড়াশোনা করতে চায়, মানে একটু বেশি নাম্বার যাদের চাই, তাদের জন্য আমি কয়েকটা বেশি প্রশ্ন বলবো।
নিশ্চয়ই।
আর যারা একদম যে লাস্ট মিনিট আমাকে কোনো ক্রমে নাম্বারটাকে বাড়াতে হবে, আমি সেরকমভাবেই বলছি। আমরা যদি প্রথম অধ্যায়টা দেখি, প্রথম অধ্যায়ের নাম আন্তর্জাতিক সম্পর্ক, অর্থাৎ ইন্টারন্যাশনাল রিলেশন, এখান থেকে বড় প্রশ্ন আসবে। এই চ্যাপ্টার থেকে মূলত এবারে আমরা যে প্রশ্নের দিকে নজর রেখেছি সেই প্রশ্নটা হচ্ছে বিশ্বায়ন কাকে বলে এবং বিশ্বায়নের প্রকৃতি বর্ণনা করো।
এই প্রশ্নটি ছেলেমেয়েরা খুব ভালোভাবে যদি করে যায় তাহলে এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। এর পাশাপাশি বলবো এই অধ্যায় থেকে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য কি। অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক একটা অংশ আর আন্তর্জাতিক রাজনীতি একটা অংশ, এই দুটোর মধ্যে কি কি সম্পর্ক আছে সেটা পার্থক্য হতে পারে, সেটা সিমিলারিটি হতে পারে, এটা করতে পারে। এবং তিন নম্বরে আমি বলবো যে আন্তর্জাতিক সম্পর্কর প্রকৃতি পরিধি, অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক তো ক্রমবর্ধমান, প্রতিটা মুহূর্তে একটা দেশের সঙ্গে আরেকটা দেশের সম্পর্ক চেঞ্জ হচ্ছে। আজকে যে দেশের সঙ্গে আমাদের দেশের সুসম্পর্ক, আগামী দশ বছরে সেই দেশের সঙ্গে সুসম্পর্ক থাকবে কিনা আমরা জানি না, বা গত দশ বছরে যাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক ছিল সেই সম্পর্ক তো চেঞ্জ হচ্ছে। অর্থাৎ আন্তর্জাতিক রাজনীতিতে পার্মানেন্ট শত্রু বলে কেউ থাকে না। সুতরাং এগুলো ক্রমবর্ধমান, এই ক্রমবর্ধমান কিভাবে বাড়ছে এবং কাদের সঙ্গে কোন সম্পর্ক তৈরি হচ্ছে সেগুলোর দিকে একটু নজর রাখতে হবে, প্রথম অধ্যায়। এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায় কোনো রকম বড় প্রশ্ন আসে না, শর্ট প্রশ্ন ওখান থেকে, অর্থাৎ ওখান ওই চ্যাপ্টারগুলো থেকে খুঁটিয়ে শর্ট প্রশ্ন পড়তে হবে, যেরকমভাবে আমি আগে বললাম। পাঁচ নম্বর চ্যাপ্টারে তিনটে অংশ আছে, একটি হচ্ছে উদারনৈতিক মতবাদ, একটি হচ্ছে মার্ক্সবাদ, একটি হচ্ছে গান্ধীবাদ। গতবারে আমরা দেখেছি যে উদারনৈতিক মতবাদটা পড়ে গেছে, সুতরাং ছেলে মেয়েদেরকে এবারে উদারনৈতিক মতবাদটা না পড়লেও চলবে। আমি বলবো ছেলে মেয়েদেরকে মার্ক্সবাদ কাকে বলে বা মার্ক্সবাদ কি, তার উপাদান বা সূত্রগুলি বর্ণনা করো, এই প্রশ্নটি একটু দেখে যেতে। অথবা রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে কার্ল মার্ক্সের ধারণা, অর্থাৎ রাষ্ট্রকে তিনি কিভাবে প্রেজেন্ট করতে চেয়েছিলেন সেটা। আর এর সঙ্গে বলবো গান্ধীবাদ কি, রাষ্ট্র সম্পর্কে গান্ধীর দৃষ্টিভঙ্গি। কোনো ছেলে মেয়ে যদি রাষ্ট্র সম্পর্কে গান্ধীর দৃষ্টিভঙ্গি করে, তাহলে যদি এখানে প্রশ্নটাকে এইভাবে ঘুরিয়েও দেয় যে সত্যাগ্রহ সম্পর্কে গান্ধীর মতবাদ, তাহলে রাষ্ট্রচিন্তার সঙ্গেই কিন্তু সত্যাগ্রহ কিছুটা থাকবে। সুতরাং ছেলেমেয়েরা না লিখে বাড়ি আসবে না, ওখান থেকে প্রশ্নটা কিন্তু মেক আপ করে দিতে পারবে। বা সত্য অহিংসা সম্পর্কে গান্ধীর মতবাদ, তাহলে ওই রাষ্ট্র সম্পর্কে মতবাদের সঙ্গেই কিন্তু সত্য এবং অহিংসা থাকবে। সুতরাং একটা প্রশ্ন করলে ওই অংশ থেকে যা যা প্রশ্ন পড়বে সব অংশটা কিন্তু কভার হয়ে যাবে।
বেশ,
ছ নম্বর অধ্যায় আছে সরকারের বিভিন্ন বিভাগ। এখান থেকে আমি দুটো প্রশ্ন দিচ্ছি এবং আশা করি এই দুটোই পরীক্ষাতে পড়বে। একটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কাকে বলে, এর পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, এবং অথবা দেয়া প্রশ্ন থাকবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ কাকে বলে, এর পক্ষে এবং বিপক্ষে দাও। অর্থাৎ ছেলেমেয়েরা এই দুটি প্রশ্ন করলে যে কোনো একটি পাবেই একদম।
সাত নম্বর অধ্যায় আছে ভারতের শাসন বিভাগ। ভারতের শাসন বিভাগের মধ্যে এবারে সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা। আচ্ছা, এই যে ক্ষমতা, কার্যাবলী, পদমর্যাদা ছেলে মেয়েদের লেখার ক্ষেত্রে সুবিধা হবে, কয়েকটা জিনিস বলে দিই। ছেলেমেয়েরা অনেক সময় আমি উত্তর দেখেছি যে ক্ষমতা এবং কার্যাবলীটা লিখলো, পদমর্যাদাটা লিখলো না, তাহলে কিন্তু ওখানে নাম্বার কমে যাবে।
কমে যাবে।
পদমর্যাদা দু লাইন হোক চার লাইন হোক নিজের মতন করে হোক কিন্তু আলাদা করে একটু লিখতে হবে। লিখলে তাহলে কিন্তু পয়েন্ট আকারেও যদি দিয়ে দেয় তাহলে কিন্তু ওই আট নাম্বারের মধ্যে নাম্বারটা কাউন্ট হবে, না হলে অর্ধেক উত্তর হয়েছে বলে ওখানে কিন্তু অর্ধেক নাম্বার পাবে।
পয়েন্ট আকারে যদি দিয়ে দেওয়া যায়।
সুতরাং পদমর্যাদা যদি থাকে তাহলে অবশ্যই পদমর্যাদাটা কিন্তু লিখতে হবে। এবং এর সঙ্গে বলবো রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী, অর্থাৎ রাজ্যের সাংবিধানিক প্রধান, তার ক্ষমতা এবং কার্যাবলী, এবং এর সঙ্গেও যদি প্রশ্নটা থাকে পদমর্যাদা তাহলে ঠিক একইভাবে লিখতে হবে। এই দুটো প্রশ্ন করলে।